আমাদের আচার কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখুন।
হ্যালো বন্ধুরা, Somar Sansar-এ আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজ আবার একটি নতুন দিন, নতুন সকালের শুরু। তবে আজকে সকালটা একটু আমার ব্যস্ততম মানে সকাল হয়েছে। আসলে আজকে ছেলে আবার কলেজে ফিরে যাবে, তো তাই ওর জন্য সকাল করেই উঠে বাড়ির কাজ সেরে ওর জন্য টিফিন বানিয়ে দেওয়া। আসলে ও তো বলেছিলাম এর আগে ও যে ট্রেনটাতে যায় ও ট্রেনটায় তেমন একটা খাবার ওঠে না, তো যার জন্য বাড়ি থেকে খাবারটা করে দিলে সুবিধা হয়, কারণ ওর পৌঁছাতে পৌঁছাতে বারোটা বেজে যায়, অত বেলা তো হয়ে যাবে, টিফিন করতে পারবে না, তাই টিফিনটা বাড়ি থেকেই বানিয়ে দিই। তবে ও এবারে বললো, মা আমাকে একটু টিফিন বেশি করে বানিয়ে দেবে, কেননা ওর আজকেই আবার পরীক্ষাও রয়েছে, আর ওর যেহেতু বারোটা বেজে আবার কথা পৌঁছতে, আর ওর তো আবার একটা পঞ্চাশের হচ্ছে পরীক্ষা। তো বললো যে আর আমি বাইরে খেতে যেতে সময় পাবো না, তো তার থেকে তুমি একটু বেশি করেই বানিয়ে দেবে, তাই করে দেবো। তাই ওর জন্য লুচি আর আলুর দম বানিয়ে দিয়েছি। আর এই যে একটু চিলি চিকেন আগের দিনে ছিল, ওকে জিজ্ঞেস করলাম কি নিয়ে যাবে, ও বললো হ্যাঁ দিয়ে দাও, নিয়ে যাবো। আসলে ও চিলি চিকেনটা ভীষণই ভালোবাসে, তো তাই ওকে দিয়ে দিলাম। ওই মিষ্টি সব রকম দিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি বসলাম একটু চা নিয়ে। আসলে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো চা আমার খাওয়া হয়েছিল না। তবে আজকে ছেলেরও প্রচণ্ড ট্রেন লেট করছে, ও তো অ্যাপে দেখছিল, তো সেই জন্য আজকে একটু লেট করেই বেরোচ্ছে, কেননা ট্রেনটা বাড়িতে যখন আছে তখনই প্রায় এক ঘন্টা লেট। তো তাই ও আরও টেনশন করছে, যেহেতু পরীক্ষাটাও রয়েছে, তো পৌঁছে আবার পরীক্ষা দিতে যেতে হবে, এদিকে ট্রেনটা লেট হলে ওদিকে পরীক্ষায় বসতে পারবে না। আর পরীক্ষাটা হঠাৎ করেই ওদের অ্যানাউন্স করেছে বাড়ি আসার পরে, তো তাই ও চলে গেল, যে এখন নেমে গেছে, যে ও দাদু ঠাকুমার সাথে দেখা করবে, করে তারপরে ও যাবে। তো তাই এই বাড়িতে এলে বেশ ভালো লাগে, আবার যখন যাবে তখন তো মনটা খারাপ।
শুনুন, ছেলে তো বেরিয়ে পড়লো, ও গেল এখন ওই বাড়িতে গেল, ওই বাড়িতে যেয়ে ও দাদু ঠাকুমার সাথে দেখা করবে। বললো ওখানেও যে একটু দশ মিনিট বসবো। আসলে ট্রেনের টাইম অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি, আর ট্রেনের টাইম নটা দশে, কিন্তু ট্রেনটা আজকে প্রচণ্ড লেট করছে, এখনও পর্যন্ত মানে এই সবে মাত্র গড়বেতা ছেড়েছে, মানে ট্রেনটা অনেকটাই লেট। আর সব থেকে সমস্যার ব্যাপার হলো আজকে ওর পরীক্ষা যেহেতু আছে, তো ওইটাতেই ও আরও টেনশন হয়ে গেছে, কেননা টাইমে যদি কত একটা পঞ্চাশে বললো যে পরীক্ষা, আর হচ্ছে টাইমটা যদি না পৌঁছতে পারে, এমনিতেই পৌঁছাতে পৌঁছাতেই রাইট টাইম থাকলে বারোটার সময় পৌঁছে, এরা অলরেডি তো এক ঘন্টা ট্রেন লেট, তো সেই জন্য একটু টেনশন আছে যে আর কত দেরি হবে, কেননা যাবে আবার রুমে যাবে, চেঞ্জ করবে, তারপরে খাওয়া দাওয়া করবে, তারপরে তো যাবে। তো ওইটাই ও বলছে, বলে আজকেই ট্রেনটা লেট হওয়ার ছিল, মানে তো কিছু করার তো নেই।
তো বেরোলো, বললো একটু সে ঘরেও যাই, এখনও টাইম রয়েছে, বললো একটু সে ঘরেও একটু দাঁড়িয়ে যাবো, কথা বলবো, আর প্রয়োজন হলে স্টেশনেও দশ মিনিট নেই বসেই যাবো। তো তাই ও বেরিয়ে গেল। তা আমি বাদ বাকি এবার কাজগুলো সারবো, তাড়াতাড়ি করে স্নান পুজো আর রান্নাটা সেরে নিয়ে আমি আবার যাবো আজকে একটু হসপিটাল। মানে বেশ হচ্ছে এই পেটের নিচের দিকে মানে ওপরের দিকের অংশটাতে কিছুদিন ধরে বেশ ব্যথা করছে, তো খেলে খুব কষ্ট হচ্ছে। তো আমার ভাইয়ের বউটা অনেকদিন থেকেই বলছিল যে দিদি তুমি চলে এসো এখানে একবার আলট্রাসোনোগ্রাফিটা করে নাও। আর হচ্ছে সেও তাই বলছে, তাই ভয় লাগছিল যে করবো না করবো না, তারপরে দেখছি না যা পরিস্থিতি হয়েছে করতেই হবে, তাই বলি না করেই নি। তো হচ্ছে ওই হসপিটালেই যাবো, কারণ আমার ভাই ওই ভাইয়ের বউ হচ্ছে হসপিটালেরই যে এমআরআই আমরি সেন্টার আছে ওখানে চাকরি করে, তো যার জন্য ডক্টর ডক্টরদের সাথে ওর পরিচয় ভালো আর রয়েছে, তো তো সেই জন্য মানে ভালো করে হসপিটালে হলেও ভালো করেই করেও দেয়, দেখেও দেয়, তো সেই জন্য ওখানেই করবো। যদি কিছু বেরোয় ধরা পড়ে তখন নাই বাইরে আবার চেম্বারে দেখাবো। তো কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি করে, স্নান পুজোর রান্নাটা সেরে নিই। শোনো, রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেড়টা প্রায় বাজতে যাচ্ছে। আমাকে বলেছিল একটা থেকে দেড়টার মধ্যে যেতে হবে, কিন্তু এতটাই দেরি হয়ে গেল না, সমস্ত কিছু সেরে বেরোতে বেরোতে যাই এখন কতক্ষণ লাগবে জানি না, না সেরে গেলেও তো নয়, তাই এগুলো তাড়াতাড়ি করে দেখছি কি হয় এখন দেখা যায়। আর তবে আমাকে বলেছিল একটা থেকে দেড়টার মধ্যে যেতে, এখন অলরেডি দেড়টা বাজছে, টাইম পৌঁছাবো কি না, ডাক্তার হবে কি না জানি না, তো যাই তাড়াতাড়ি করে, দেখা যাক কি হয়। একটা টোটো চট করে পেয়ে গেলে হয়, হসপিটাল একবারেই সামনে, টোটোতে দু মিনিট লাগবে, কিন্তু সময়ে তো কোনো জিনিস পাওয়া যায় না, আর এই দুপুরবেলাটাতেই পাওয়াটা আরও বেশি মুশকিল হয়ে যায়। দেখা যাক কি হয়।
বাড়ির গলি বেরোতে না বেরোতে যাই হোক একটা টোটো পেয়ে গেছিলাম, আর মিনিট দুয়েকের মধ্যে আমি হসপিটালে পৌঁছে গেছি। আর টোটোতে চেপে ওর ভাই বউকে ফোন করে দিয়েছিলাম যে আমি টোটোতে চেপে গিয়েছি। ও বললো হ্যাঁ দিদি তুমি নেমে আর আমার অফিসের দিকে এসো, আমি যাচ্ছি। তো তাই এখন হেঁটে হেঁটে ওর অফিসের দিকেই যাচ্ছি, যে ও বেরিয়ে পড়েছে, ওরা আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছে ওয়ার্ডের দিকে। আমি তো ইউএসজি হবে, ইউএসজি ওয়ার্ডের দিকেই যাচ্ছি। আর ও যেহেতু অফিস থেকে বেরিয়েছে বেশি দেরি তো করা যাবে না, ও বললো স্যারকে বলা আছে তুমি চলো তাহলে সাথে সাথে হয়ে যাবে, টিকিট জমা করাই আছে। তো মিনিট পাঁচ দশেকের মধ্যে আমার হয়েও গেল। তো তাই ও বলছে যে অফিসের দিকে যাবে, না আরও অফিসের দিকে গিয়ে কী করবো, তুই পরে তখন বাড়ি যাবি, আমি হচ্ছে চলে যাই, তুইও অফিস যা। তাই ও অফিসের দিকে চলে গেল, আমিও বাড়ি ফিরলাম। তো বাড়ি আসতে আসতে আমার হচ্ছে ফোনের একেবারে ব্যাটারি শেষ হয়ে গেছিলো, তাই আর কোনো ভিডিও করতে পারিনি।
যে আমার বান্ধবী এসেছে আমার জন্য আচার করতে, আমার জন্য না অ্যাকচুয়ালি আমার বরের জন্য আচার করতে।
মানে ও প্রত্যেকবারে আচার আমাকে দেয়, আর আমার ঘরের প্রচণ্ড ভালো লাগে ওর আচার। তা সেই জন্যে এবারে ও বলছিল যে আচার হচ্ছে ইয়ে ও দিয়েছে অলরেডি আমাকে এত বড় এক ডিবা আচার দিয়েছে। তারপরে আমার বর বলে যে তুমি এনে দিবে আর হচ্ছে ওকে বলবে করে দিতে। ও শুনে আবার ওই দাদা আবার নিজেই আম কিনে এনে আবার নিজেই মানে এনে দিয়েছে, আমাকেও আর আনতে হয়নি। এই যে ও এনে হচ্ছে কেটে ধুয়ে সব নিয়ে এসছে, আর দিয়ে এখন ও বানাতেও শুরু করেছে। মানে এটাও বাড়িতেই বানিয়ে নিত যাতে আমিও শিখতে পারি, সেই জন্য ওইখানে এসে বানাচ্ছে। এই যে বানানো শুরু হয়ে গেছে। আসলে প্রথমে কথা বলতে বলতে আর ভিডিও করা হয়নি। এই যে পুরো এত বড় করার এক করা।
বাড়ির আমসত্ত্বটাও দেখালে ভালো।
আর এটা হচ্ছে আমার এই বান্ধবীরই বোন, ওর বাড়ি কোলাঘাটে, ও নিয়ে এসছে আমার জন্য ওর গাছের আম, গাছের আম আর হাতে বানানো, আর ওর নিজের হাতে বানানো আমসত্ত্ব।
বাড়ির আমসত্ত্ব চলুন আমাদের আচার আচারটা কমপ্লিট হয়ে যাক, আমার বান্ধবীরা একটু গল্পও করে নিই, তারপরে আবার ফিরছি আপনাদের কাছে।
দিয়েছি আমি এত ঠান্ডা,
ও তার মানে অনেকে ঠান্ডা খায়, আমিও অনেক ঠান্ডা খাই, আমার গরম
মানে গরম থাকবে মানে হালকা আর কি।
আবার তো চা দেবো তাকে, দিয়ে আমার এক রাউন্ড কাজ সারা হয়ে যাবে, তারপরে এসে চা খাবো।
তারপরে চা
সে বলে তুমি তার থেকে ভালো চাটা আনবে, তাতে জল ঢেলে দিলে দিয়ে খেয়ে দিবে। আবার সেটা করলে তো তাহলে সে তো চায়ের টেস্ট হবে।
তুমি আবার প্লেট দিচ্ছ, এগুলো কেন এক্সট্রা কেন দিচ্ছ, আবার দিতে হবে।
দাদা আচার কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখুন। এটা তো এই এখন হয়েছে, এরপরে আবার এটা বসবে আরও।
হুম।
বন্ধুদের সাথে যে সময়টা কিভাবে চট করে পেরিয়ে যায় বোঝাই যায় না। সারা বিকেলটা বেশ সুন্দর কাটলো, হাসি গল্প, একটু খাওয়া দাওয়া, এই আচার বানানো, সব রকম মিলিয়ে। এ সন্ধে প্রায় গড়িয়েই গেছে। ও বললে এবারে বাড়ি ফিরে যাই, ওরও কাজ রয়েছে, আর ও একটু শপিং মলও যাবে ওর ওর বোনকে নিয়ে। তো তাই ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আর দেখা হবে পরের আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।